নাম্বার আছে।
দেখা যাচ্ছে কোচের মধ্যে মোবাইল আছে নি?
নাই নাই, ওনার কাছে নাই।
হ্যালো সম্মানিত দেশবাসী, এই দেখেন একজন ছাগল চোর ধরা পড়েছে।
গ্রামের মহিলা বেশি ভিডিও নিয়ে না আবার।
সে গাইবান্ধা
এত বার বলে বলা লাগে।
জেলা গোবিন্দগঞ্জ থানা গ্রাম নাসিরাবাদ থেকে একটি ছাগল নিয়ে চুরি করে নিয়ে গেছিল। তাকে বগুড়া থেকে ধরে নিয়ে আসা হয়েছে।
ঠিকানা দাও তো, ফোন দিয়ে
তিনি ঠিক মতন মানে কোনো অ্যাড্রেস দিতে চাচ্ছেন না।
মোবাইল নাম্বার নাই।
এনে ব্যাগের মধ্যে আঙ্গুর আছে, দেখি দেখি কাকে একটু নেই। এই যে দেখেন ব্যাগের মধ্যে আঙ্গুর আছে, অনেক কিছু আছে, কিন্তু এই আঙ্গুর দিয়ে ইনি কি করতে পারে এটা সবাইকে জানে। শুনছেন, আমার মুখে বলতে হলো না, জনগণ বলতেছে এই আঙ্গুর দিয়ে সে বাচ্চাও লুট করতে মানে অতি সহজ উপায়, বুঝছেন? পান আছে, কেক আছে, বিস্কুট আছে, পানি আছে, আপেল আছে, সবকিছুই আছে। এখন একে আমরা কি করবো আপনারা আমাদেরকে অতি তাড়াতাড়ি কমেন্ট করে জানান। আর এরকম কোনো মহিলা যদি গ্রামে আসে তাহলে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করেন অপরিচিত কেন গ্রামে আসলো, ওনার কারণ কি আসার, উনি কি কিসের জন্য আসছে, কার বাড়িতে আসছে, এরকম ডিটেলস আপনারা সবাই নেবেন। আর যারা মানে গরু ছাগল বড় বড় জিনিস পালান, এই ঈদের সামনে কেউ বাইরে বান্ধিবেন না। আজকে বাহিরে ছিল বলেই উনি নিয়ে যেতে পারছে, আর যদি ভিতরে থাকতো বাড়ির ভিতরে তাহলে নিয়ে যেতে পারতো না। আমাদেরও অনেক হয়রানি হয়েছে, আমাদের অনেক কষ্ট হয়েছে। আর সবাই না চুপ করেন।
মোবাইল কাছে আছে, কোচে আছে, কোচের মধ্যে আতাও যায় মহিলা মানুষ।